হ্যাঁ, কাকিমা, মানে শরীর কেমন আছে এখন?
ভালো নাই।
শরীর ভালো নেই। মানে এই যে রয়েছেন, কোনোভাবে হাত দুটো দিয়ে মানে টোটোটা ধরে রেখেছেন শক্ত করে,
এই যে এই সরা ব্যথা, এই যে কালকে দিচ্ছে,
ব্যথা করছে।
কালকে দিচ্ছে।
আচ্ছা, মানে মানে কেন এখানে আসলেন কেন?
ভর্তি করাচ্ছি।
ও, হিয়ারিং এর জন্য, হিয়ারিং এর জন্য।
হিয়ারিং এর জন্য।
হ্যাঁ।
অসুস্থ, মানে অসুস্থ লাগছে তো, খুব অসুস্থ লাগছে।
হ্যাঁ,
নমস্কার, দেখছে Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। হ্যাঁ, কেউ ৮ মাসের অন্তঃসত্ত্বা সেই অবস্থায় হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে রয়েছে। আবার অপরদিকে চাকদা ব্লকের রাউতারি অঞ্চলের একতারপুরের বছর ৭৬-এর অমলা পাল, যিনি বিগত ২.৫ বছর ধরে স্ট্রোকে আক্রান্ত, চলাফেরা করতে পারেন না, বাড়িতে রয়েছেন। সেই অমলা পালকেও একটি টোটোতে করে আনতে হয়েছে এই চাকদাহ বিডিও অফিসে। তার কারণ শুনানি চলছে। আর সেই শুনানিতে এসে সেও দীর্ঘক্ষণ টোটোর মধ্যেই শুয়ে রয়েছে। আমরা দেখেন একের পর এক মানবিক অমানবিক ছবি, সেই ছবি রীতিমতো হৃদয়কে কাঁদিয়ে তুলেছে। দেখুন, এসআইআর যেভাবে হচ্ছে, আজকে শুনানিতে কখনো সকাল ৯টায় টাইম দিয়ে দুপুর ১১টায় শুরু হচ্ছে, মানে চূড়ান্ত অব্যবস্থা। আর সেই অব্যবস্থার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তার কারণ সাধারণ মানুষ যেভাবে হয়রানির শিকার হচ্ছেন প্রতিদিন, আর সেই হয়রানি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছে। এবং মানুষ কিছু করার নেই, মানুষের কাজ হচ্ছে সহ্য করা। মানুষকে যেটা বলবে প্রশাসন, তারা ঠিক নিপাট সভ্য সমাজের সাধারণ মানুষ হিসাবে তারা কিন্তু সেটাই মেনে চলে। কিন্তু আজকের যে চিত্র, সেই চিত্র সত্যি অমানবিক। তার কারণ আজ সকাল থেকে চাকদা বিডিও অফিসে এসআইআর এর শুনানি চলছে। আর সেই শুনানিতে প্রথমেই দেখলাম ৮ মাসের অন্তঃসত্ত্বা এক মা তার ছোট্ট একটি সন্তানকে নিয়ে ভোর ৫টার থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। বুঝতে পারছেন, একটা অন্তঃসত্ত্বা মায়ের ৮ মাসের যার অন্তঃসত্ত্বা, তার কতটা শারীরিক কষ্ট হচ্ছে। আমি দেখাবো যে ৭৬ বছরের এই অমলা পাল চাকদা ব্লকের রাউতারি, চাকদা বিধানসভার রাউতারি থেকে এসছেন। রাউতারি অঞ্চলের একতারপুরে বাড়ি এবং ৭৬ বছর বয়স এই অমলা দেবীর। সেই ৭৬ বছর বয়সেও একদম স্ট্রোকে বিগত ২.৫ বছর ধরে তিনি প্রায় শয্যাশায়ী, ঘরের মধ্যে টুকটাক চলাফেরা করতে পারেন। কিন্তু তাকেও ছাড় দেওয়া হয়নি, তাকেও সেই রাউতারি থেকে আসতে হয়েছে চাকদা বিডিও অফিসে শুনানিতে। আর সেই মর্মান্তিক ছবি আমাদের দেখাতে হচ্ছে আপনাদের। আমি কথা বলবো, অমলা দেবী কি কথা বলতে পারেন? কাকিমা, মানে শরীর কেমন আছে এখন?
ভালো
শরীর ভালো নেই, মানে এই যে রয়েছেন কোনোভাবে হাত দুটো দিয়ে মানে টোটোটা ধরে রেখেছেন শক্ত করে,
এই যে এই সরা ব্যথা, এই যে কালকে দিচ্ছে,
ব্যথা করছে।
কালকে দিচ্ছে।
আচ্ছা, মানে মানে কেন এখানে আসলেন কেন?
ভর্তি বাড়াচ্ছি।
ও হিয়ারিং এর জন্য, হিয়ারিং এর জন্য।
হিয়ারিং এর জন্যে।
হ্যাঁ
ও সুন্দর, মানে অসুস্থ লাগছে তো, খুব অসুস্থ লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক। কি নাম আপনার?
অবলা পাড়া,
অমলা পাল। বাড়ি কোথায়?
বাড়ি লাউতলি।
রাউতারিতে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলের সঙ্গে এসছেন এখানে? কখন এসছেন?
এই যে আজ দুটো হয়ে গেল।
আধা ঘন্টা হয়ে গেল।
হয়ে গেল আধ ঘন্টা।
হ্যাঁ।
ঠিক। আমি শুধু অমলা পালকে সরাসরি হয়তো লাইভের মধ্যে পেলাম তাই দেখাতে পারছি। এমন অনেক অমলা পাল রয়েছেন যারা সকাল থেকে এই বিডিও অফিসে অপেক্ষায় রয়েছেন যে কখন তাদের ডাক আসবে, কখন বিএলও ডাকবে, কখন শুনানিতে সে হাজির হবে, তার জোগাড় করা সমস্ত নথিপত্র কখন সে জমা করবে, তারপরেই তার খসড়া তালিকায় নাম উঠবে। দেখুন এই ভোগান্তি সত্যি অমানবিক। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
টোতে একজন বয়স্ক ভদ্রমহিলা এভাবে শুয়ে রয়েছেন, মানে কি হয়েছে ওনার?
এমনি ওনার স্ট্রোকের পেশেন্ট,
স্ট্রোকের পেশেন্ট, কতদিন ধরে ভুগছেন?
এই তো 2.5 বছর 3 বছর
আর তিনি কি বাড়িতে শয্যাশায়ী?
মোটামুটি। ওই ঘরের মধ্যে শুধু বাথরুমটা করতে পারেন না।
মানে আজকে এখানে কেন এসেছেন বিডিও অফিসে?
এইটা হিয়ারিংয়ের জন্য।
হিয়ারিংয়ের জন্য। মানে এই ৭৬ বছর বললেন, আপনার কে হয়নি?
আমার মা
মা। বয়স কত বললেন?
76।
76। মানে ৭৬ বছর বয়সে একজন স্ট্রোকে আক্রান্ত পেশেন্টকে নিয়ে আপনাকে বিডিও অফিসে আসতে হচ্ছে, মানে এটা কি হবে দেখছেন?
এটা আসলে বিএলও যেহেতু লোকালি উনি থাকেন, উনি যদি ইনফরমেশান দিতেন যে this the condition, তাহলে সেই ক্ষেত্রে হয়তো সেই হিয়ারিংটা বাড়িতে বসে করা সম্ভব ছিল।
ছিল
কারণ এতটা পথ নিয়ে আসা রিয়েলি টাফ। ওনার ইসে স্পাইনালের এখানে তো ব্যথা করছে, বসে থাকতে পারছেন না। যার জন্য আমি বললাম তাহলে শুয়ে পড়ো, আমি দেখছি। ওনাদেরকে ইনফরমেশান দেওয়া আছে, ওনারা লাঞ্চ করছে, লাঞ্চের পরে এসে দেখবে।
ঠিক, লাঞ্চের পরে দেখবেন। মানে এই যে ভোগান্তি, মানে কেন, মানে ওনার হিয়ারিংয়ে নাম আসছে, নাম আসেনি কেন, মানে নাম আসলো কেন?
ওই ম্যাপিং করতে পারিনি 2002 সালের সাথে, ব্ল্যাঙ্ক, শুধু আমাদের রিসেন্ট ইনফরমেশানগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা
তো আমার জেঠুরটা তো লিঙ্ক করা যাচ্ছে না, বাবারটা না থাকলে বাবারটা সামহাও ওঠেনি তখন 2002 সালে নেই, জেঠুরটা আছে, জেঠুরটার সাথে তো ম্যাপিং করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
ওটা করা গেলে তো আর এখানে আসা লাগতো না আমাদের।
মোটামুটি মা কতদিন ধরে ভোট দিচ্ছেন?
ওর কত এই তো তিনটা, মানে 19-এর পরে 24-এ তো দুবার তো হলো, তার আগের বার উনি ভোট দেন নেই।
ঠিক ঠিক। আপনার নাম কি?
আমার নাম কুমারেশ পাল,
মায়ের নাম?
অমলা পাল।
অমলা পাল। ঠিক, বাড়ি কোথায় আপনাদের?
একতারপুর।
একতারপুর, রাউতারি পঞ্চায়েত।
রাউতারি পঞ্চায়েত, 216 নম্বর পাড়া।
216।
8 নম্বর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।